সর্বধর্ম সমন্বয়ে রাখী বন্ধন উৎসব উপলক্ষে সাংস্কৃতিক দিবস উদযাপন করল কালিয়াগঞ্জ পুরসভা। শনিবার কালিয়াগঞ্জ শহরের প্রাণকেন্দ্র বিবেকানন্দ মোড়ে এই সংস্কৃতি দিবস অনুষ্ঠানের আয়োজন করা হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল ইসলামের ছবিতে মাল্যদান করে সাংস্কৃতিক দিবসের সূচনা করেন পুরপ্রধান রামনিবাস সাহা। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুনোর ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ। এছাড়া উপপুরপ্রধান ঈশ্বর রজক, পুরসভার কার্যনির্বাহী অফিসার অর্ণব রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেবসিংহ এবং অন্যান্য পুর কাউন্সিলর সমেত পুর কর্মী এবং সমাজের গুণীজনেরা উপস্থিত ছিলেন। সংস্কৃতি দিবসের সূচনায় রাখীবন্ধন উৎসবের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন পুরপ্রধান। এরপর অনুষ্ঠানে উপস্থিত মহিলা পুর কাউন্সিলর এবং মা বোন সকলের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়।
কিভাবে আপনারা রাখি বন্ধন উৎসব কর্মসূচি পালন করেন?
আমরা প্রত্যেক বছরই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ও যুব কল্যাণের উদ্যোগে কালিয়াগঞ্জ পৌরসভার ব্যবস্থাপনা আমরা প্রত্যেকবারই এই বিবেকানন্দ মোড়েই রাখি উৎসব পালন করি। এই পবিত্র রাখি উৎসবের উপলক্ষে আমাদের একটাই বার্তা ছিল, শুধু কালিয়াগঞ্জ বা বাংলা জুড়ে নয়, দেশ জুড়ে, যে আমাদের যে একটা মেলবন্ধন, একটা ভ্রাতৃত্ব প্রেম। রাখি বন্ধন উৎসব তো মনে করেন যুগ যুগান্তর থেকে হয়ে আসছে, কিন্তু সে উৎসবকে যখন দেশ পরাধীন ছিল, একটা হিন্দু, মুসলিম, শিখ, ইসাইকে এক সূত্রে বাঁধার জন্য যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের যে রাখি উৎসব পালন করেছিলেন, আমরা বিশেষ করে আমরা পৌরসভার থেকেও আমরা এইটাকেই আমরা ফলো করি যে আমাদের শুধু ভারত বাংলা না, গোটা ভারতবর্ষ জুড়ে যাতে সবার মধ্যে একটা সম্প্রীতি মেলবন্ধন থাকে, এটা নিয়েই আমার।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.